অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্জুনকে অপমান করায় এবার রেগে যায় দীপা। সহ্য করতে না পেরে দীপা নিজেই বলে, তুমি যদি সত্যিকারের পুরুষ মানুষ হও তাহলে আজ আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিবে অর্জুনদা। সকলের সামনে দীপার এই ঘোষণা শুনে হতবাক হয়ে যায় লাবণ্য সেনগুপ্ত। চমকে ওঠে বাড়ির সবাই। কিন্তু মিশকা তো তখন খুব খুশি মনে হয়। মনে মনে বলে, এই তো ভালো কাজ হয়েছে সূর্যকে রাগিয়ে দিয়ে, কাজের কাজটা হয়ে গেছে, এবার শুধু বাতাস দিলেই আগুনটা ধাউ ধাউ করে জ্বলে উঠবে। রূপাকে নিয়ে যত ভয় পাচ্ছে মিশকা, রূপা যদি একবার মুখ খোলে তাহলে তো সর্বনাশ। তাই রূপা মুখ খোলার আগে কিছু একটা করতে হবে। মিশকা যেই না কথা বলতে যাবে অমনি রূপা এসে বলে, পচা আন্টি কিন্তু বাজে কথা বললে আমি আজ আর চুপ করে বসে থাকবো না। বিতর্কের এক পর্যায়ে দীপা কিন্তু বলে, আমি অর্জুনদাকে বিয়ে করব। এই এক মুহূর্ত এখানে নয় অর্জুনদা, চলো আমরা মন্দিরে যাই, আমি আজ তোমার হাতে সিঁদুর পরতে চাই। অর্জুন ও দীপা বেরিয়ে পড়ে মন্দিরে গিয়ে বিয়ে করার উদ্দেশ্যে। তাহলে কি এবার অর্জুন ও দীপার বিয়েটাই হয়ে যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।